হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো শেয়ার করলে পরে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। যখন আমরা করি রুটি করার পর রুটির বেলন চাকিটা কিন্তু এইরকম ভাবে হালকা অবস্থাতেই আমরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখি, যার ফলে এর মধ্যে আটার গুঁড়ো লেগে থাকার কারণে ছোট ছোট আরশোলা হয়, ছোট ছোট পোকামাকড় আসে, যার ফলে কি হয় পরবর্তী সময় এই বেলন চাকির মধ্যে আমরা রুটি করলে আমাদের যে কোনো ধরনের রোগ হতে পারে। তো কি করতে হবে, রুটি করার পর যদি ঘরে এরকম একটা পুরনো বালিশের কভার থাকে তাহলে কিন্তু সেই বালিশের কভারটার মধ্যে তোমরা বেলন চাকিটাকে ঢুকিয়ে রাখবে। অনেক সময় হয় খেয়াল করে দেখবে যে আমাদের যে পিলো কভার থাকে না, সেই পিলো কভার হয়তো দেখা যায় কোথাও ছিঁড়ে যায় বা কখনো হয়তো কালার ফেড হয়ে গেল বা হয়তো নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু সেই পিলো কভারগুলো আমরা আর ব্যবহার করি না, এইরকমভাবে ফেলে রাখি। ফেলে না দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে তারপর যদি আমরা আমাদের বেলুন চাকিটাকে ঢুকিয়ে রাখতে পারি সেক্ষেত্রে খুবই সুবিধা হবে। এছাড়াও যদি তোমাদের কাছে পুরোনো পিলো কভার না থাকে সেক্ষেত্রে এই ধরনের যে বিগ শপার ব্যাগগুলো হয় প্লাস্টিকের, তো সেই প্যাকেটগুলোর মধ্যেও কিন্তু আমরা সুন্দর মতো বেলুন চাকিটাকে ঢুকিয়ে সেফ রাখতে পারবো, যার কারণে কোনো রকম আরশোলা পোকামাকড় এর মধ্যে উঠতে পারবে না। ছোট্ট টিপস ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের টয়লেটেই তো ওয়াশ বেসিন রয়েছে, কিন্তু এই বেসিন এর মধ্যে অনেক সময় দেখা যায় ছোট ছোট পোকামাকড় আসে। বিশেষ করে খেয়াল করলে লক্ষ্য করলে দেখবে বন্ধুরা, এর যে ওপেন ড্রেনটা থাকে না পাইপলাইনে, তো সেখান থেকে অনেকটা বড় জায়গা ফাঁকা থাকার কারণে কিন্তু সেখান থেকে ছোট ছোট পোকা মাকড় আমাদের ঘরে ঢুকে আসে, যার কারণে কিন্তু নানান রকম ভাবে আমরা অসুস্থ হই। আর এটা কিন্তু বিশেষ করে রাত্রেবেলাই হয়। রাত্রেবেলা যখন অনেকটা সময় আমরা টয়লেট ইউজ করি না, অন্ধকার হয়ে যায়, মানুষের কোনো যাতায়াত থাকে না টয়লেটে অনেকটা সময়, তখন কিন্তু এই উৎপাতটা হয়। তো কি করতে হবে, প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে এই ছোট্ট কাজটা করে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের যে খোসা, সেই খোসা কিন্তু আমরা ফেলে দিই। আজকে থেকে পেঁয়াজের খোসা জমিয়ে রাখবো, কোনো রকম কোনো কিছুই কিন্তু ফেলনা না আমাদের সংসারে। তো এখানে বেশ খানিকটা পেঁয়াজের খোসা একটা পাত্রের মধ্যে নিয়ে এইরকমভাবে বেসিংয়ের যে কোনো একটা কোণার মধ্যে রেখে দিতে হবে। পেঁয়াজের খোসার মধ্যে যে একটা গন্ধ আছে, সেই গন্ধের জন্য কিন্তু কোনো রকম পোকা মাকড় আরশোলা এই পাইপলাইন দিয়ে ঘর পর্যন্ত উঠে আসবে না। এছাড়া বেশ কটা মোটা পেঁয়াজের খোসা নিয়েছি, মানে লাস্টের দিকে যে পেঁয়াজ কাটার পর অনেক সময় খোসা থাকে না মোটা মোটা পেঁয়াজের সাথে, তো সেই খোসাগুলো কিন্তু নিয়েছি, তাতেও কিন্তু গন্ধটা সুন্দর হয়। এইরকম ভাবে সারা রাত রেখে দিয়ে সকালবেলা উঠে তারপর তোমরা এই পেঁয়াজের খোসাগুলোকে ফেলে দেবে না, এই পাত্রটা রেখে দেবে বাথরুমের যে কোনো একটা জায়গায়। তো এটা কিন্তু প্রত্যেকদিন রাতেই দেওয়া যাবে। তারপর জল দিয়ে ধুয়ে নাও, সিঙ্কটা দেখবে আর কোনো রকম পোকামাকড়ের উৎপাত কিন্তু আর আমরা লক্ষ্য করতে পারবো না। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। রান্নার জন্য যে ছোট ছোট মশলার প্যাকেটগুলো কিনে নিয়ে আসি, সেই পলিথিনের প্যাকেটগুলো কিন্তু এইরকম ভাবে খোলা অবস্থাতেই রেখে দিই। যেরকম ধরো গোটা কোনো মশলা, জিরে, গোটা মৌরি, গোটা কালো জিরে, তো এই ধরনের মশলা কিংবা হয়তো গরম মশলার গুঁড়ো তারপরে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলোর হয়তো ছোট ছোট কৌটো থাকলেও বেশ খানিকটা কিন্তু এরকম পলিথিনের মধ্যে আমরা এক্সট্রাটা রেখে দিই। কৌটোতে হয়তো জায়গা হচ্ছে না বা এরকম রেখেই দিই। তো এগুলোকে ঠিকঠাক মতো মুড়িয়ে রাখার জন্য কিন্তু দেখা যায় যে আমাদের গার্ডার ব্যবহার করতে হয়। কিন্তু ঘরে যদি না গার্ডার থাকে বা হঠাৎ করে যদি গার্ডার হাতের সামনে না পেলাম, তো কীভাবে এই প্যাকেটগুলো সিল করব? সিল না করলে এই বর্ষার দিনে কিন্তু যে কোনো ধরনের খোলা মশলা প্যাকেটের মধ্যে কেমন একটা ভেজা ভেজা ভাব চলে আসবে, ফাঙ্গাস ধরে যাবে, নষ্ট হয়ে যাবে মশলাগুলো। তো কি করতে হবে, একটা ছুরি এরকম ভাবে গরম করে নাও, নিয়ে কি করবে, এইরকম ভাবে যে কোনো মশলার যে পলিথিনের প্যাকেটগুলো আছে না, খোলা মুখগুলোকে হালকা করে এইভাবে চেপে দাও। তাতে কি হবে বন্ধুরা, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ সিল হয়ে গেল, কোনো রকম কিন্তু আর ফাঁক ফোকর রইল না। আর এইরকম ভাবে সিল করে নিলে কিন্তু কোনো রকম গার্ডার বা কোনো কিছুর দরকার পড়বে না। দেখবে ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে সুন্দর মতো সমস্ত পলিথিনের প্যাকেটগুলোর মুখ আমরা সিল করে নিতে পারছি। এটা যে শুধুমাত্র আমরা মশলার প্যাকেটের ক্ষেত্রে পারলাম সেটা কিন্তু না, যে কোনো ধরনের খোলা মুখ সিল করতে গেলে কিন্তু এই জিনিসটা কাজে দেবে। তো কোনো কিছু গার্ডার বা কোনো কিছু সেলোটেপ কোনো কিছুর প্রয়োজন নেই। এইভাবে যদি আমরা পলিথিনের মুখগুলোকে সিল করে নিতে পারি তাহলে কোথাও গিয়ে কিন্তু আমাদের আর গার্ডার কিনতে হবে না। ভালো লাগলে লাইক করবে, দেখে নাও পরের টিপস। প্রত্যেকদিন আমাদের ভাতের পাতে কিছু থাক না থাক, বাঙালি মানে মাছ তো থাকবেই। তো সেই রকমই বেশ কিছু ছোট ছোট মাছ যদি দোকান থেকে কেটে না দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কাটতে ভীষণই কষ্ট হয়। তো সেই রকমই বেশ কতগুলো মাছ কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর এই মাছগুলো যেহেতু এতটাই ছোট তাই কাটতেও অনেক বেশি সময় লাগে বলে আমরা কিন্তু চেষ্টা করি দোকান থেকে কেটে নিয়ে আসার। কিন্তু অনেক সময় হয় বাড়ি থেকে যে মাছগুলো আমরা কিনি, মানে বাড়িতে যে ফেরিওয়ালাগুলো আসে বা দেখা যায় অনেক সময় কেটে দেয় না, তো সেক্ষেত্রে কিন্তু এই মাছ কাটার জন্য ছোট্ট একটা টিপস যদি আমরা ফলো করে রাখতে পারি সেক্ষেত্রে দেখবে বন্ধুরা কোনো রকম কিন্তু মাছ কাটা নিয়ে ঝামেলা হবে না। আর বটি ছুরি ছাড়াই কিন্তু সুন্দর মতো আমরা মাছ কেটে ফেলতে পারবো। তার জন্য এখানে একটা ওষুধের যে খালি ওষুধের স্ট্রিপগুলো হয় সেই স্ট্রিপগুলো ছোট্ট করে কেটে নিলাম। যদি তোমাদের কাছে ওষুধের খালি স্ট্রিপ ছোট পাতা থাকে সেক্ষেত্রে সেটাই ব্যবহার করবে। খুব সুন্দর মতো এটা দিয়ে কিন্তু মাছের আঁশ ছাড়ানো যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, কোনো রকম নখ না লাগিয়ে সুন্দর মতো মাছের আঁশ কিন্তু আমরা খুব সহজেই ছাড়িয়ে ফেলতে পারলাম। তো অনেক সময় হয় নখ ছোট থাকার কারণে কিন্তু আমরা ঠিকঠাক মতো মাছের আঁশ ছাড়াতে পারি না। এছাড়াও বটি বা ছুরি ছাড়াই কীভাবে মাছ আমরা কেটে নেবো, এরকম যদি রান্নাঘরে একটা কাঁচি রেখে দিই সেক্ষেত্রে অনেক কাজ সহজ হবে। কি হবে, সাইডের যে পাখনা বা লেজগুলো আছে এক্সট্রা অংশটা সেটাকে কিন্তু সুন্দর মতো কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। তারপর পেটের কাজটা ছোট্ট করে কেটে পেট থেকে যেগুলো বের করা সেগুলোকে তোমরা বের করে নাও। তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘরে কিন্তু এবার থেকে মাছ কাটার পদ্ধতিটা একেবারেই সহজ হয়ে গেল। কোনো রকম হাত ব্যবহার করা ছাড়াই, বটি ছুরি ছাড়াই সুন্দর মতো আমরা মাছ কেটে ফেলতে পারলাম। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বর্ষাকালে জামা কাপড় শুকানো নিয়ে মহিলাদের নানান রকম চিন্তায় পড়তে হয়, একবার বাইরে একবার ঘরে। আর ঘরে যদি ঠিকঠাক মতো স্পেস না থাকে তাহলে হুটপাট বৃষ্টি নামলে ভেজা জামা কাপড়গুলো যেগুলো বাইরে মেলা ছিল সেগুলো আমরা কোথায় মেলবো? তো অনেকেই থাকে ফ্ল্যাট বাড়িতে, তাদের কাছে কিন্তু এত স্পেস থাকে না বা ছোট যদি কারোর বাড়ি হয় সেক্ষেত্রেও এত স্পেস থাকে না দড়ি টানিয়ে বারবার ছাদের জামা কাপড়গুলোকে ঘরে নিয়ে এসে বর্ষাকালে মেলার। তো কিভাবে আমরা এই জামা কাপড়গুলোকে মেলে শুকনো করে নিতে পারবো কোনো রকম মেলামেলির ঝামেলা বা দড়ি টানানোর ঝামেলা ছাড়াই সুন্দর মতো কিন্তু আজকে থেকে এই ভেজা জামা কাপড়গুলো আমরা শুকিয়ে নিতে পারবো এই টিপসটা ফলো করলে, যার জন্য কোনো রকম দড়িও কিন্তু আমাদের বাঁধতে হবে না। তার জন্য এখানে আমি বেশ কতগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, আর তিনটে জামা কাপড় নিয়েছি তিন ধরনের কোয়ালিটি। তো দুটো জামা কাপড় সুতি, তার মধ্যে একটা আছে একটু ভারী কাপড়ের আর একটা আছে একদম হালকা, আর প্যান্টটা কিন্তু একটু মোটা সিল্ক ধরনের, জিন্সের কাপড়ের মতো অতটা না মোটা হলেও বেশ খানিকটা মোটা, যার কোমরের দিকটা কিন্তু বেশ খানিকটা ভিজে ভিজে থাকে। তো এইরকম যে জামা কাপড়গুলো, সেই জামা কাপড়গুলো ঘাড়ের কাছে বা আন্ডারআর্মের কাছে যে মোটা সেলাইগুলো থাকে সেগুলোতে দেখবে শুকাতেই চায় না। তো বেশ খানিকটা জল ঝরিয়ে নেওয়ার পর এই জামা কাপড়গুলো কি করব, রান্নাঘরে নিয়ে আসতে হবে। রান্নাঘরে নিয়ে এসে এরকম একটা বড় কোনো হাঁড়ি বা বড় ডেচকি এরকমভাবে উল্টে পরিষ্কার করে নিয়ে আমরা গ্যাসের ওপর বসিয়ে দেবো। তো গ্যাসটা বেশ খানিকটা সময় জ্বালিয়ে রাখার পর গ্যাসটা বন্ধ করে দেবো, তাতে কিন্তু পাত্রটা বেশ খানিকটা গরম থাকবে। এরপর এই ভেজা জামা কাপড়গুলো এই পাত্রটার ওপর দিয়ে কি করব, হালকা করে উল্টে পাল্টে সেঁকে নেবো। তাতে কি হবে, সমস্ত আধ ভেজা জামা কাপড়গুলোর মধ্যে যে একটা ভেজা ভেজা ভাব ছিল বা মোটা যে সেলাইয়ের জায়গাগুলো সেগুলোতে যে একটা ভেজা ভেজা ভাব ছিল, সেই সমস্ত ভেজা ভাব কিন্তু শুকিয়ে যাবে। যেহেতু এই গ্যাসটা অফও রয়েছে, আর তাছাড়া হাঁড়ি থেকে গ্যাসের ডিস্টেন্সটা বেশ অনেকটা উঁচুতে, কোনো রকম ভয়ের কিছু নেই। এইভাবে যদি আমরা বাচ্চাদের জামা কাপড় বা এমার্জেন্সির যে জামা কাপড়গুলো হয় সেগুলো যদি গরম করে নিতে পারি, তাহলে বৃষ্টির দিনে অনেকেই আছে আয়রন গরম করে সমস্ত জামা কাপড়গুলোকে গরম করে নেয়, সেক্ষেত্রে ইলেকট্রিসিটি বেশ কিছুটা সাশ্রয় হবে, সাথে কিন্তু আমাদের এইভাবে করলে বেশ খানিকটা সুবিধাও হবে, কাজও হালকা হয়ে যাবে। তো আশা করছি এইভাবে যদি বর্ষাকালে জামা কাপড় শুকিয়ে নিতে পারো তবে কিন্তু অনেকটাই ভালো হবে। টিপসগুলো আজকের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।